আম, আজকে আন্টি কি পড়া দিয়েছে জানো? এই যে রঙের নাম, প্রত্যেকটা রঙের নাম আমরা জানবো আর তার সাথে সাথে বানানও পড়বো, ঠিক আছে?
না, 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 না।
পড়বো না এরম করে কেউ বলে বা?
না, পড়বো না।
পড়া তুমি পারলে তোমাকে গুড বলে তো aunty? Good girl, very good girl এরকম বলে তো? ঠিক আছে, তোমাকে আজকে এরকম করে পড়াবো না, তোমাকে আজকে একটা নতুন স্টাইলে পড়াবো, ঠিক আছে? একটা আমরা গেম খেলবো, আর গেমটা খেলতে খেলতে তোমাকে আজকে পড়াটা করাবো। হ্যাঁ, তুমি তাহলে করবে তো? হ্যাঁ, মনে থাকবে? তোমাদের বাড়িতে যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে বন্ধুরা, তো তাদেরকে কিন্তু বকাবকি না করিয়েও সুন্দরভাবে তোমরা তোমাদের বাচ্চাদের পড়াটা রেডি করাতে পারো বাড়িতে। তো তারই একটা ছোট্ট ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, কি গেম খেলবো বলো তো আজকে?
জানি না মা।
তো চলো দেখতে থাকো। তুমি তাহলে পড়াটা রেডি করবে, প্রমিস?
হ্যাঁ।
চলো বন্ধুরা।
কতদিন ধরে বলছি একটা জেমস আনো, জেমস আনো।
তোমার কথা তো আমি সবসময় শুনি মাম্মা, তুমি বলেছো আর আমি আনবো না এটা হয়? তুমি চোখটা বন্ধ করো। এই দেখো জেমস। মাম্মাম কিন্তু ছোট থেকে জেমস খেতে ভীষণ ভালোবাসে। তবে হ্যাঁ, তাকাও, একটা কথা বলবো?
হ্যাঁ।
আজকে আমরা জেমসটা খাওয়ার আগে একটা ছোট্ট গেম খেলবো, তুমি কি রাজি?
হ্যাঁ।
তুমি গেম খেলতে ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে চলো আমরা একটা গেম খেলি।
হ্যাঁ।
দাও, জেমসটা খুলে দিই। হ্যাঁ, ভালো তো দেখি কতগুলো কালার আছে। কতগুলো কালারের জেমস দেখেছো? আজকে আমরা কালার নিয়ে একটু খেলা খেলবো, তুমি কি রাজি?
হ্যাঁ।
তাহলে একটা যে কোনো একটা কালার নাও। কি কালার তুলেছো দেখি?
রেড।
রেড। রেড মানে কি?
রেড মানে লাল।
রেড মানে কি?
লাল।
লাল। তাহলে রেড বানান বলে দাও। বলো।
RED।
RED, red. Good. তাহলে এটা খেয়ে নাও। কেমন গেমটা খেলতে কেমন লাগছে? তাহলে আর একটা কালার তোলো। এবার কি কালার তুলেছো দেখি?
অরেঞ্জ।
অরেঞ্জ। অরেঞ্জ মানে কি জানো? কি? কমলা বলো।
কমলা।
অরেঞ্জ মানে কি?
কমলা।
কমলা। অরেঞ্জ বানানটা বলে দাও এবার।
ORANGE, orange.
Good. খেয়ে নাও। কেমন? যখন আমরা পড়া করতে করতে খাই তখন আমাদের কেমন লাগে?
অনেক মজা লাগে।
অনেক মজা লাগে, তাই তো? তাহলে আমরা পড়াও শিখে নিই আর তার সঙ্গে সঙ্গে আমাদের খাওয়াও হয়ে যায়। এরপরে কি কালার তুলেছো দেখি?
বেগুনি।
কালার?
বেগুনি।
বেগুনি। বেগুনির ইংরাজি কি জানো?
পার্পেল।
পার্পেল।
তাহলে বেগুনির ইংরাজি কি?
Purple.
Purple. Purple বানান জানো?
PURPLE।
Purple.
Purple.
Purple মানে কি?
পার্পল মানে বেগুনি।
Yes, good. কেমন? খুব মজা হচ্ছে, তাই তো? তাহলে নেক্সট টাইম থেকে আমরা যখনই এরকম খাবো আর কিছুর কালারগুলোও শিখে নেব, তাই তো? তোমার ছোট্ট বন্ধুদেরকে বলে দাও।
যখন আমরা কিছু খাবো তখন আমরা কালার শিখে নেব,
তাহলে অনেক বেশি মজা হবে, তাই তো?
ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও।
তাহলে আর কি কি কালার আছে দেখো। এবার কি কালার তুলেছো?
ইয়েলো।
ইয়েলো। ইয়েলো মানে কি?
ইয়েলো মানে হলুদ।
হলুদ। তাহলে ইয়েলো বানানটা একটু বলে দাও।
YELLOW।
Yes, good. খাও খাও খাও। ও বাবা, কত মজা করে খায় মাম্মা। এবার কোন কালারটা খাচ্ছ দেখি? কোন কালারটা তুলছো এবার? কি কালার এটা?
পিঙ্ক।
পিঙ্ক। তোমার পছন্দের কালার তো এটা, সব থেকে ফেভারিট কালার, তাই তো? তাহলে পিঙ্ক মানে কি? কি কালার পিঙ্ক মানে?
পিঙ্ক মানে গোলাপি।
গোলাপি। তুমি গোলাপি ক্লিপও দিয়েছো মাথায়, তাই তো? তুমি গোলাপি কালার খুব পছন্দ করো। আচ্ছা, এবার ছোট্ট বন্ধুদেরকে আগে পিঙ্ক বানানটা বলে দাও।
PINK pink.
ছোট্ট বন্ধুদেরকে আরেকবার পিঙ্ক বানানটা বলে দাও।
PINK।
Pink. তাহলে পিঙ্ক মানে কি?
পিঙ্ক মানে গোলাপি।
গোলাপি, যেটা কার পছন্দের কালার? এবার খেয়ে নাও। তাহলে এই যে এতগুলো তুমি জেমস খেলে, এর মধ্যে কোন কালারের জেমসটা বেশি টেস্টি ছিল বলো তো?
মা, পিঙ্কটা ভালো লেগেছে।
পিঙ্কটা ভালো লেগেছে,
হ্যাঁ, কারণ পিঙ্কটা আমার পছন্দের রং।
পছন্দের রং, তাই তো? তাহলে বোঝো বাচ্চারা কতটা সরল হয়, কারণ ওটা পছন্দের কালার, তাই জন্য ওর টেস্টটাও ভালো লেগেছে।
হ্যাঁ।
আর বাকিগুলো তো সব সেম সেম কালার, ছোট্ট বন্ধুরা দেখে নাও, তাই জন্য এই কালারগুলো আর বললো না। মাম্মাম এখন মজা করে খেতে থাকুক। আচ্ছা, তোমরা ভিডিওটা তো ততক্ষণে কি করবে বলে দাও মাম্মাম।
Like, comment, share and subscribe. ছোট বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, see you. মুয়া মুয়া মুয়া। Bye, tata, bye bye.